সূরা ইখলাসের ষোলোটি শক্তিশালী ফজিলত না জানলে কিয়ামতের আফসোস করবেন। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সততার পথের দর্শক মণ্ডলী, সূরা ইখলাসের ফজিলত অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইখলাস সম্পর্কে বলেছেন, নিঃসন্দেহে এটি কোরআনের এক তৃতীয়াংশের সমান। মুসলিম আটশো বারো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীগণকে বললেন, তোমরা কি এক রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়তে পারো না? প্রস্তাবটি সাহাবীদের জন্য কঠিন মনে হলো, তাই তারা বলে উঠলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কাজ আমাদের মধ্যে কে বা করতে পারবে, অর্থাৎ কেউ পারবে না। তিনি বললেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, অর্থাৎ সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান, অর্থাৎ এই সূরা পড়লে এক তৃতীয়াংশ কোরআন পড়ার সমান নেকি পাওয়া যাবে। এক সাহাবী এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি এই সূরা ইখলাসকে ভালোবাসি। তিনি বললেন, এর ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। বুখারী আটশো চুয়াত্তর নম্বর হাদিস। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সূরা ইখলাসের শক্তিশালী ষোলোটি ফজিলত সম্পর্কে ভিডিও। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং Sototar pothe চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন জেনে নেই সূরা ইখলাসের ষোলোটি শক্তিশালী ফজিলত। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি হাদিসে পাওয়া গিয়েছে, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পাঠ করবে তার জন্য জান্নাতে একটি ঘর বানানো হবে। সহিহ আল জামি আল সগীর ছয় হাজার চারশো বাহাত্তর নম্বর হাদিস। শুধু তাই নয়, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে সূরা ইখলাস তেলাওয়াত করতে শুনলেন। তিনি বললেন, এটা তার অধিকার। পাশে থাকা সাহাবীরা জিজ্ঞাসা করলেন, তার অধিকার কি? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার অধিকার হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, দিনে রাতে যতবার ইচ্ছা বেশি বেশি করে সূরা ইখলাস পড়া যাবে। যে ব্যক্তি প্রতিদিন অজুর সাথে দুই শতবার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে নয়টি নিয়ামত দান করবেন। এক, গজবের তিনশো দরজা বন্ধ করে দেবেন। দুই, রহমত এর তিনশো দরজা খুলে দেবেন। তিন, রিজিকের তিনশো দরজা খুলে দেবেন। চার, আল্লাহ তাকে এলেম, ধৈর্য, বুঝ দান করবেন। পাঁচ, ছেষট্টি বার কোরআন শরীফ খতম করার সওয়াব দান করবেন। পঞ্চাশ বছর এর গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। জান্নাত এর বিশাল বৃষ্টি মহল দান করবেন। দুই হাজার রাকাত নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। মৃত্যুর পর তার জানাজায় এক লক্ষ দশ হাজার ফেরেশতা অংশগ্রহণ করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত ফজিলতপূর্ণ এই সূরা ইখলাস। প্রিয় দর্শক, সূরা ইখলাস আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি করে আমল করার তৌফিক দিক, আমিন। সূরা ইখলাস আল্লাহ তাআলা যেন আমাদের বেশি বেশি পড়ার এবং এর অর্থ বোঝার ও আমল করার তৌফিক দিক, আমিন। প্রিয় দর্শক, আপনাদের জন্য সূরা ইখলাস তেলাওয়াত করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, বাংলা অর্থ সহ আরেকবার শুনুন সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলুন আল্লাহু এক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমতুল্য কেউ নেই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানলেন সূরা ইখলাস এর শক্তিশালী ষোলোটি ফজিলত সম্পর্কে। প্রিয় দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিন এবং Sototar pothe চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকাল্লাহু খায়রান।